আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, এবছর এটা আসলে হারভেস্টিং এর লাস্ট ভিডিও। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো বা না লাগলো আমাদের জানাবেন। নিশ্চয় থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন কিসের হারভেস্ট। তো মাশাআল্লাহ অনেক কিছু আমরা হারভেস্ট করেছি এইবার ডাটা, কিন্তু এইবার হলো আমাদের last harvest. তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথমেই আপনারা সবাই আমাদের সাথে সবসময় আছেন এবং আমাদের সাপোর্ট করে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর কমেন্টস এবং শেয়ার করে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আজকে দেখতে পারবেন যে আমরা কতটুকু ডাটা সংগ্রহ করলাম এবং কিভাবে সংগ্রহ করতেছি সেটা আমি দেখাবো। তো এই যে আমাদের দ্বিতীয় গ্রিন হাউস যেটা আছে সেটার মধ্যে অনেক সুন্দর ডাটা বা ডুগি বা ডেঙ্গা যেটাই বলা হয় সেটা আছে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমরা অনেক অনেক কিছু হারভেস্ট করেছিলাম। তো আসলে খুব ভালো এবং খুব ভালো লেগেছিল। তো আজকে আসলে মৌসুম শেষ হয়ে যাচ্ছে এই মাসে। তো সেপ্টেম্বর চলে গেল, অক্টোবরের প্রথম সপ্তাহ আসলে এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা আমাদের সব ডাটাই তুলে ফেলতেছি। আর সাইডে যে লাল শাকগুলো দেখতেছেন এটাও অনেক কিছু তুলেছি। তো দেখা হবে, আসলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটুকু তুলেছি। যে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে সব ডাটাগুলো তুলে ফেলতেছি, কারণ আসলে এই যে শিকড় এত বড় না, আর লং টাইম রাখাও যাবে না, কারণ গ্রিন হাউসের ভিতরে আর বাইরে আসলে এতটুকু হয়ই নাই, আমরা চেষ্টাও করি নাই, সামান্য রোপণ করেছিলাম বাইরে, তো এগুলো আসলে তো ভালো হয় নাই। তো এখন আমাদের ভিতরের দুইটা তিনটা গ্রিন হাউসের ভিতরের ডাটা আমি সংগ্রহ করব। তো এই যে দেখেন এখান থেকে অনেক ডাটা সংগ্রহ করলাম, কত সুন্দর সুন্দর। আর এগুলো ফুলও চলে আসতেছে। আর যদি বেশি বড় করি বা অনেক সময় রাখা যায় তাহলে দেখা যাবে তা খাওয়াই যাবে না, কারণ এগুলো আসলে শক্ত হয়ে যায় বেশি। তো এই জন্য আমরা আজকে সব তুলে ফেলবো। এই হলো আমাদের দ্বিতীয় গ্রিন হাউসের ভিতরে যা ডাটা ছিল সবগুলোই তুলে ফেলেছি, আসলে আর নাই। আর যেগুলো আছে এগুলো আসলে থাকবে কি না বুঝতে পারতেছি না। এবং এটা হলো আমাদের নতুন গ্রিন হাউসের ভিতর। তো আমি আপনাদের কিছু দেখাই এখানে কতটুকু করা যায়। আসলে এই যে বুঝতেই পারতেছেন ঠান্ডা তো আস্তে আস্তে চলেই এসেছে, তো কিছু করার নাই, যা হয়েছে মাশাআল্লাহ। এবার কিন্তু আমরা বাংলা লাউয়ের দিক দিয়ে একদম পিছনে ছিলাম, কিন্তু সবাই দেখছি ভিডিওতে বাংলা লাউ অনেক কিছু করছে। এবার আমাদের ধনিয়া পাতা এবং ডাঁটা অনেক সুন্দর হয়েছে, যেগুলো আজকে 3-4 বছর ধরে আমরা মানে আসলে হয় না। তো এই ডাটাগুলো আমরা আসলে খুব যত্ন সহকারে রোপণ করেছিলাম এবং এগুলো এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় গ্রিন হাউস থেকে এগুলো আর কি সংগ্রহ করতেছি। আর কিছু যা আছে এগুলো আসলে তো বেশি সুবিধাজনক না, মনে হয় না যে এগুলা ভালো থাকবে। এগুলা দেখা গেছে অনেক সময় মরেই যাচ্ছে এবং পচেই যাচ্ছে। আর এই যে একটু আগেই দেখতে পাচ্ছেন, আমি এটা আসলে ভিডিওতে ধরি নেই, একটু আগে আমরা কিছু লাল শাক ইয়ে করেছিলাম আর কি, হারভেস্ট করেছি, সংরক্ষণ করেছি। তো এই এখানে রাখা আছে। আর এই হলো আমাদের মোটামুটি দুনো গ্রিন হাউসের ভিতরে অনেক ছিল, কিন্তু তিনটা গ্রিন হাউসের ভিতরেই আমাদের ডাটা অনেক সুন্দর সুন্দর হয়েছে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন। আসলে সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অন্যান্য সবাই শেয়ারও করেছেন যে যে যার ভালো লেগেছে। তো আমি অনুরোধ করব আপনাদের আবারও যে যদি সম্ভব হয় তাহলে শেয়ার করবেন ভিডিওটা, সবসময় আমাদের ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ডাটা আমি তুলে ফেলেছি। আমার পিছনে তো ভিডিও ম্যান আছেন আরেকজন ক্যামেরাম্যান, আমার ওয়াইফ। আসলে সবসময় আমরা দুজন সাথে একসাথে মিলেই এগুলা সব সংরক্ষণ করে থাকি। এই যে দেখেন, তো একজনে ভিডিও করি, একজনে সংরক্ষণ করি, ওর পরবর্তীতে আর কি যা করার রান্না বান্নার কাজ তো আপনারা বুঝতেই পারতেছেন, এগুলা তো আর ওনার কাজই। তো ভিডিওর আড়ালে যা হয় আর কি সব কিছুই আসলে আমার ওয়াইফ মারজানা ইয়াসমিন তা ওরই সবসময় করে থাকে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমি ডাটাগুলো সবগুলা এই যে বড় বড়, তো এই জন্য একটু কষ্ট হয়, শক্তও আছে কিছু, আমি কেটে দিতেছি। তো বাদ বাকি দেখা যাক কতটুকু কী করে উনি জানবেন ভালো। তো আসলে যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদেরকে আবার আমি শুভেচ্ছা জানাই এবং অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে আছেন। আর যদি আপনারা সব সময় আমাদের সাথে থাকেন তো সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, আমি তুলব দেব আমরা যতটুকু পারি। এই যে দেখেন লাল শাকগুলো কিন্তু আমি এগুলা একদম আলাদা করে ফেলেছি। আর এই যে ডাটাগুলোও আমি মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে। আসলে খুবই ভালো লাগতেছে বিদেশের মাটিতে শীত মৌসুম দেশে যে এই যে ডাটা, এই ডাটাগুলো কিন্তু বীজগুলো আমরা বাংলাদেশ থেকেই এনেছিলাম। তো অনেক ভালো বীজ, এই বীজগুলো কিন্তু খুব সুন্দর এবং অনেক বড় বড় ডাটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো শাকগুলোও আর কি অসাধারণ। তো শাক দিয়ে অনেক সময় অনেক কিছু খাওয়া যায়, অনেক কিছু করাও যায়। তো শাকগুলো আমি আলাদা করব এবং ইয়ে করে দেব, ডাটাগুলো আলাদা করে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু আরও কিছু ছোটো ডাটা যেগুলো আসছিল, বড়গুলো তো আগেই দেখতেছেন, সবগুলো একসাথে তুলে ফেলেছি। আর যেগুলা কাজ আসবে না এগুলো এই যে দেখেন এগুলো সব পচা হয়ে গেছে, কোনো কোনোটা ড্রাই হয়ে গেছে, কোনোটা আবার মানে খাওয়ার উপযুক্ত না, এই জন্যে আর কি এগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। বাকিগুলা আমরা চেষ্টা করব যতটুকু খাওয়া যায়। আর এর মধ্যে আমরা কিছু কিছু অনেক আমাদের ফ্রেন্ড বন্ধু বান্ধবকে দিয়েছি এবং সবাইকে মানে শেয়ার করে খেয়েছি আর কি। তো ভালো লেগেছে। আর এগুলো কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে, এই জন্য আর চেষ্টা করব কতটুকু রাখা যায় বা কী করা যায়। তো যাই হোক ভিউয়ার্স, আসলে ভিডিওটা শেষ পর্যায়ে যে দেখতে পাচ্ছেন আমি ডাটাগুলা একটু ভিডিওর আড়ালে উনি ও আমার ওয়াইফ আসলে এগুলোকে পরিষ্কার করে ফেলেছে, এই যে দেখতেই পারলেন। আর এই পর্যায়ে আমরা আসলে ভিডিওটা শেষ পর্যায়ে আমাদের বাঁশঝাড়ের মধ্যে অনেক পাখি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নড়াচড়া করে না, <laughs> প্লাস্টিকের পাখি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে ফুলের শুভেচ্ছা জানাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।